হেমলতার তীক্ষ্ণ দৃষ্টি তীরের ফলার মতো পদ্মজার গায়ে বিঁধছে সে কাপা স্বরে জানিয়ে দিল শুটিং দলের একজন এসেছিল হেমলতার ঠোঁট দুটো খেপে উঠল প্রচণ্ড আক্রোশে পদ্মজা সবাইকে চেনে না তাই তিনি পূর্ণাকে প্রশ্ন করেন পূর্ণা কে এসেছিল পূর্ণা দুই সেকেন্ড ভাবল তারপর নতমুখে বললো কালো দেখতে যে কে মিলন বন্ধ যাহার চোখে পূর্ণার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি এখন বলে মিলন তো সামনেই ছিল তখন কি হবে পূর্ণা মিথ্যে বলল কেন সত্য বললেই পারতো হেমলতা বিশ্বাস করেছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না পূর্ণা মাথা নত করে অপরাধের মতো দাঁড়িয়ে রইল হেমলতা বারান্দা অবধি এসে আবার ঘুরে তাকালেন মনটা খসখস করছে মনে হচ্ছে খাপলা আছে। নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পদ্মজা খেতে চাইলো না বিকেলে ঘটে যাওয়া ঘটনা তাকে ঘরে রেখেছে চিঠিটা পড়তে বিন্দু মাত্র ইচ্ছে হচ্ছে না তবু কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি পদ্মজার হাব ভাব হেমলতার বিচক্ষণ দৃষ্টির অবচরে পড়ল না তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়েরা স্বয়ং আল্লাহ ছাড়া অন্য সবার থেকে কথা লোকানোর ক্ষমতা নিয়ে জন্মায় তা তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো করে রপ্ত করতে পেরেছেন পদ্মাকে জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মর্শিদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইলে হেমলতা এক ঝটকায় সরিয়ে দিলেন চাপা সরে ক্রোধ নিয়ে বললেন তোমার বাসন্তীর কি হয়েছে সে কি তোমাকে ত্যাগ করেছে সেদিন ফিরে এলে কেন মোর্ষেদ চমকালেন অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন্তীকে চিনল কি করে এই নাম তার গোপন অধ্যায় অবশ্যই হেমলতার মতো মহিলা না জানলেই বোধহয় বিমানান লাগত মর্ষেদ বিব্রত কণ্ঠে বললেন হে আমারে কি ত্যাগ করব। আমি হ্যারেস সাইরা দিছি হেমলতা বাঁকা হাসলেন বিশ বছরের সংসার এমন ভেঙ্গে গেল যে হেমলতার কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চাপা দীর্ঘ গোপন রয়ে গেল মসেদের শরীরে পশম দাঁড়িয়ে গেল এই খবরও হেমলতা জানে এত কিছু কি করে হেমলতার চোখের কোণে জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে দিয়ে চলে যান বারান্দায় রাতে বেশ ঠান্ডা পড়ে মোশেদের কোনো কৈফ তিনি শুনতে চান না তাই বারান্দার রুমে এসে বসেন কতদিন পর রাতের আধারে বারান্দার রুমে তিনি বিয়ের এক বছর পরে জানতে পারেন মোষেদ তাকে বিয়ে করার ছয় মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছে স্বামীর ঘর ছাড়া আর পথ ছিল না এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বারনারী আর একজন বারনারীর মেয়েকে সমাজ কিছুতেই মানবে না মোর্শেদের বাবা মিয়াফর মোরল টাকার বিনিময়ে দেহ বিলিয়ে দেওয়া একজন বারনারীর মেয়েকে ছেলের বউ হিসেবে মানতে আপত্তি করেন ততদিনে মোর্শেদ বিয়ে করে নিয়েছে সেই খবর মিয়াফর মোরল পেল না তিনি মুর্শিদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবের হেমলতাকে বেছে নিলেন কোরবান হলো হেমলতার তখন কলেজে ওঠার সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগোলো না জীবনের মোড় করুণরূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পূর্ণা পথে চিঠিটা পড়ার পরিকল্পনা করছিল পঞ্চা হতে দিল না সে আনা দুইটা মেয়ের হাতে কেউ চিঠি দেখে ফেললে ইজ্জত যাবে পূর্ণা পদ্মজার প্রতি বিরক্ত বোধ করল চিঠিটা তার কাছে পথে নতুন করে পরিকল্পনা করল সে ক্লাসে বইয়ের চিপাই রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুই দিন কেটে গেল সুযোগ পেলেও পদ্মজা পড়তে দিতে চাইতো না সারাক্ষণ হাতে যান নিয়ে যেন থাকে এই বুঝে মা এলো দুই দিন পর মক্ষম সুযোগ পেলো হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটের পথ দ্রুতই ফিরবেন পদ্মজার চেয়ে পূর্ণার আগ্রহ বেশি সেই চিঠি খোলার অপেক্ষায় ছিল আজ খুলতে গিয়ে মনে হলো তার চিঠি তার খোলা উচিত এবং আগে পড়া উচিত তাই পদ্মজার দিকে চিঠি বাড়িয়ে দিল পদ্মজার চিঠি খুলতে দেরি করছিল বলে পূর্ণা তাড়া দিল এই আপা খুল লজ্জা বাচ্চা কেন চিঠি এটা কারো গায়ের উপর ঘুরতে বলছে না পদ্মজা চমকে তাকালো যেন পূর্ণা কাউকে খুন করার কথা বলছে পদ্মজা বলল কিসব সব কথা পূর্ণা আচ্ছা চাই আর না ভাজ করা সাদা কাগজটা মেলে ধরলো চোখের সামনে প্রথমে বড় করে লেখা প্রিয় পদ্মফুল পূর্ণা পাশে এসে বসল দুজনের মনোযোগ চিঠিতে প্রিয় পদ্মফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাব ভাবতেই বুকে তোর পার চলছে তার কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখে থমকে গিয়েছিল নিঃশ্বাস কণ্ঠনালি এতটুকুও মিথ্যা বলিনি সেদিন শুটিংয়ের সমলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার না চাইতেও বারবার চোখ দুটি ছুটে যাচ্ছিলো লাহারি ঘরের দিকে বুকে থাকা হৃৎপিন্দটাও সেরে সেরে অনুভূতি শুরু হয় সেই প্রথম দেখা থেকে তোমাকে দ্বিতীয়বার দেখার আশায় দ্বিতীয়বার দেখা পাই যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলার লোভ সামলাতে পারিনি টমেটো রোজু হাতে শ্রবণ করে পদ্মফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ ঋণে গলার স্বর আর শোনিনি রাতের ঘুম আড়ি করে বসে তোমার প্রতিনিয়ত দেখার একমাত্র পন্থা তোমার স্কুল সবার অগোচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা ধরতে পারো নি একবারও সুন্দরীরা বোকা হয় আবার প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলছে বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক পড়বে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও তিনি ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবুও সাহস করে তোমার বাবার কাছে বিয়ের প্রস্তাব পদ্ম ফুলটাকে যে আমার চাই তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না আরও বললেন তোমার অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবেন না আহত মনে দুপা পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসবো তোমার মা সম্পর্কে যা জেনেছি বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমাকে এড়াবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ আমি তোমায় ভালোবাসি পদ্মফুল এতে লিখন সা পদ্মজার মিশ্র অনুভূতি হচ্ছে পূর্ণা হাসছে ভুরু উঁচিয়ে পদ্মজাকে বলল আপারে লিখন ভাইয়ার সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখ